What is up, crazy buddies? Welcome back, welcome back. তো হচ্ছে আমার বাড়ি থেকে বেরিয়ে পড়ছি, এখন যাব ঢাকা, ব্যাক করব, কারণ আজকে 15 তারিখ। অলরেডি প্রায় 10 দিনের মতো ঈদের ছুটি কাটিয়ে ঢাকা থেকে গেছিলাম রাজশাহী, রাজশাহী থেকে আবার ব্যাক করছি ঢাকা, সাতক্ষীরা, আর এখন সাতক্ষীরা থেকে যাচ্ছি আবার হচ্ছে ঢাকা। তো সকাল সকাল বেরোতে চাইছিলাম, কিন্তু ইচ্ছাকৃতভাবেই বের হয় না। সকালে হালকা একটু বৃষ্টি ছিল, আর তা বাদেও অন্য অন্য কারণ ছিল যার কারণে সকালে বের হয় নাই। তো রাইট now আসি আমাদের গ্রাম থেকে 2 কিলো দূরে, কারণ একেবারে আমাদের আশাশুনি জেলার ভিতরে এখন আসি। তো এখান থেকে আমি যাব সাতক্ষীরা, ভিতরের একটা রোড আছে, ওই রোডটা দিয়া। এখান থেকে মেন রোডও আছে, তো মেন রোড দিয়ে যাবো না, তারপর হচ্ছে ভিতরের একটা রোড আছে, ওই রোড দিয়ে যাবো, যার কারণে এই পথটা বেছে নিলাম। তো যারা যারা ঈদের ছুটি কাটিয়ে সবাই গ্রাম থেকে চলে গেছে, ম্যাক্সিমাম লোকই ঈদের ছুটি কাটিয়ে গ্রাম থেকে ঢাকা ব্যাক করছে। আমি একটু সবার শেষের দিকে যাই, গতবারও সেই শেষের দিকে গেছিলাম, এবারও শেষের দিকে গেছি। আকাশের আবহাওয়া মোটামুটি রোদও না বৃষ্টিও না, মোটামুটি মেঘাচ্ছন্ন আকাশ। তো আল্লাহ ইচ্ছায় সহি সালামতে পৌঁছতে পারবো ইনশাআল্লাহ। আর ব্যাগটাগুলো বৃষ্টি হওয়ার জন্য একটা পলি দিয়ে বেঁধে নিছি। আর এখান থেকে আমি আগে যাবো সাতক্ষীরা, সাতক্ষীরা থেকে যাবো খুলনা, খুলনা হয়ে একবারে গোপালগঞ্জ হয়ে আমি পদ্মা সেতু হয়ে ঢাকা প্রবেশ করব। তো আমাদের এখানের বলার কোনো অপেক্ষা রাখে না যে আমাদের এই যে পরিবেশটা, এখানে যে একটা আবহাওয়া, এটার যে সৌন্দর্য, এটা বলার অপেক্ষা রাখে না। এই যে এই রোডটাতে ম্যাক্সিমাম লোকগুলো সবাই হচ্ছে ঈদের সময় অথবা অন্য অন্য সময় ঘুরতে আসে। আর এছাড়াও আরেকটা রোড আছে এখান থেকে শালখালি রোড, তো যাওয়ার সময় দেখাবো। গতবার যেটা দেখাইছিলাম আরও, ওই যে আপনার হচ্ছে দুই সাইডে গাছ আর দুই সাইডে হচ্ছে ঘের, মাছের ঘের। তো এই যে ঘেরগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে মাছের ঘের। এখানে হচ্ছে যেটাকে বলে হোয়াইট গোল্ড, সেই হোয়াইট গোল্ড এখানে চাষ হয়। যে এই যত দূর দেখা যায় সব ঘের, আর যেখানে গ্রাম সেখানে গ্রাম।
তো এখানের সবাই হচ্ছে সকালবেলা মাছের ঘের থেকে মাছ ধরার পরে মাছের যে আড়তগুলো আছে ওখানে বিক্রি করে, বিক্রি করার পরে যে যার মতো আড্ডা দেয়, কারণ তাদের আর কাজ থাকে না, বাড়তি কোনো কাজ থাকে না। তো এখন আছি আমাদের শালখালি বাজার থেকে আরো 2-3 কিলো আগে। তো শহরের কোলাহলপূর্ণ যে একটা পরিবেশ, সেটা থেকে অনেকাংশে ভালো এই পরিবেশটা। দেখেন একবার রাস্তাটা ক্লিয়ার। শহরে তো দেখা গেল 1 কিলো যাইতে গেলে আপনার হচ্ছে 15 বার ক্লাস ব্রেক চাপা লাগে, কিন্তু এখানে দেখেন এখন পুরো ক্লিয়ার, নিট অ্যান্ড ক্লিন, কোনো জ্যাম নাই, কোনো কিছু নাই, মানে প্যারামুক্ত একবারে যারে বলে। তো এখন আমি সেই রোডটাতে প্রবেশ করব যেটা হচ্ছে ভাইরাল রোড, এক প্রকার ভাইরাল রোড বললে চলে। এটা হচ্ছে শালখালি বাজার। আর শালখালি বাজার থেকে আগেরবার এই ব্রিজটা ভাঙা ছিল, মানে প্রায় 1.5-2 বছর লাগছে এই ব্রিজটা করতে। আগেরবার এই ব্রিজটা ভাঙা ছিল, ওই যে সেই ব্রিজটা এখনো আছে, ওইটা দিয়ে আগেরবার পার হয়েছিলাম। আর এবার এই বড় ব্রিজ দিয়েই পার হলাম এখন। আর এটা হচ্ছে পারুলিয়া রোড, আর এটা হচ্ছে, এটা দিয়ে সাতক্ষীরা যাওয়া যায়, এটা দিয়েও সাতক্ষীরা যাওয়া যায়, মানে আমাদের এখান থেকে সব দিক দিয়েই বের হওয়া যায়। তো সব থেকে যেটা কথা বলতেছিলাম, যে রোডটার কথা, সেটা হচ্ছে এই সেই ভাইরাল রোডটা। দেখেন এই রোডের সৌন্দর্যের কাছে আমি মনে করি অন্য অন্য সব সৌন্দর্য কোনো সৌন্দর্যই নয়। দেখেন রোডটা আসলেই মানে বাইরের মানুষের কাছে এটার অনেক আকর্ষণ, একটা আকর্ষিত একটা জায়গা, কিন্তু আমরা দেখা গেল এলাকার মানুষ, আমাদের কাছে সেইভাবেই নাই। ওই যে বলে পাড়ার মানুষের কাছে যেন কোনো মূল্য থাকে না, সেই অবস্থা। দেখেন এখানে বৃষ্টি হইলে, যখন বর্ষাকাল বৃষ্টি হয় তখন এই পানিটা থই থই করে, আর এমনকি এই পানি এপাশের পানি ওপাশে যায়, ওপাশের পানি এপাশে আসে। তো যার কারণে এটা কনক্রিট দিয়ে তৈরি করছে এই রোডটা। এই রোডটা পিচ দিয়ে তৈরি করলে রোডটা বেশি দিন টেকসই হয় না, যার কারণে এটা হচ্ছে কনক্রিট দিয়ে পুরোটাই করে দিচ্ছে প্রায় 3 থেকে 4 কিলো। তো এই যে সাইডের ঘেরগুলা, এই ঘেরগুলো হচ্ছে সব হলো মাছের ঘের। আর মাছের ঘেরের মাঝখান দিয়ে সব থেকে একটা ভিউ পয়েন্টের একটা রোড হচ্ছে এটা। তো এটা যদি ড্রোন শট নিয়ে যায় তো আসলে দেখা যেত যে রোডটা কত সুন্দর। তো যেহেতু ড্রোন নাই, আমার যেটা আছে সেটা দিয়ে আমি যতটুকু দেখানো যায় ততটুকু দেখিয়ে দিব।
তো আমাদের আশেপাশে সাতক্ষীরা অথবা আশেপাশে যদি কেউ আসতে চান এই রোডে, তো এই রোডটাতে আসতে গেলে আপনাকে প্রথমে পারুলিয়া থেকে আসতে পারেন, পারুলিয়া রোড হয়ে। আবার যদি সাতক্ষীরা থেকে আসতে চান কেউ, তো সেক্ষেত্রে আসতে হবে ব্যাংদহা বাজার। ব্যাংদহা বাজার থেকে হাজিপুরের রোড এটা, শালখালির রোড এটা, তো এখানে আসতে পারবেন। আর সব থেকে একটা বড় বিষয় হচ্ছে ছুটি শেষে এই যে আবার ঢাকায় ব্যাক করার মতো একটা প্যারা, মানে আপনার কি বলবো, যখন হচ্ছে ঢাকা থেকে আসি একটা আনন্দ ঘন একটা মুহূর্ত থাকে ওই সময়, যে বাড়িতে যাচ্ছি সবার সাথে আত্মীয়স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সবার সাথে একটা কোলাবোরেশন হবে যে বাড়িতে যখন যাচ্ছি। কিন্তু যখন ঢাকা আবার ব্যাক করা হয়, এই যে এই মুহূর্তটা আসলে একটা বেদনাদায়ক মুহূর্ত, কিন্তু কিছু করার নাই, জীবন জীবিকার তাগিদে আমাদের বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, পাড়া প্রতিবেশী সব এক এক জায়গায় এক এক জায়গায় থাকে। তো এটা হচ্ছে একটা কি বলবো, জীবন ধারণের জন্য এটা স্বাভাবিক একটা বিষয়। কারণ মানুষ চাইলেই সব কিছু গ্রামে পাইবো, কর্মসংস্থান করতে পারবো এমন না। আর আমি চাইলেই আমি রাজমিস্ত্রির কাজ করতে পারবো না, আমি চাইলে একটা কোনো দিনমজুরের কাজ করতে পারবো না। সেক্ষেত্রে আমার জন্য ঢাকাটাই বেস্ট অপশান। আর যেহেতু যতটুকু লেখাপড়া করছি, গ্র্যাজুয়েশন শেষ করছি, মাস্টার্স রানিং, তো এই সময় তো আমাদের পক্ষে ওই দিনমজুরের কাজ করা কিংবা এই যে কোনো কিছু করা পসিবল না। তার কারণে আমাদের জন্য সবথেকে বেটার অপশন হচ্ছে ঢাকা। তো দেখতে দেখতে সে ভাইরাল রোডটি শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমি যেহেতু গ্রামের ভিতরে প্রবেশ করব, তো ক্যামেরা এখন অফ করে দিব, আবার পরে খুলনা রোডে যেয়ে অন করব। ও ওকে, এখন ক্যামেরাটা অফ করে দিই।